লাইভে নতুন বার্তা শফিকের?আবারো ফিরছেন পল্লীগ্রামে। এক সময়কার পল্লীগ্রামের হিরো ছিলেন এই শফিক। সাম্প্রতিক সময়ে শফিককে বাদ দিলেও এবার যেন নিজের ভুল বুঝতে পারায় শফিককে ফিরিয়ে নিলেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। এইটুক বয়সে পেয়েছেন হাজারো লাঞ্ছনা বলছনা, অনেকেরই পেয়েছেন গালিগালাজ এবং এমনকি তিনি জেলেও গিয়েছেন, তবুও কিন্তু হাল ছাড়েননি তিনি মিডিয়া জগৎ থেকে। ছোট্ট সুপারস্টার শফিক যেন ধর্ষণের অভিযোগে গিয়েছিলেন জেলে, তবে কিন্তু জেল থেকে বেরিয়ে এসে আমন্ত্রণ পেয়েছেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের কাছ থেকে। এবার যেন পল্লীগ্রাম টিভিতে আবারও ফিরছেন শফিক। যেই মানুষটিকে ছাড়া পল্লীগ্রাম টিভি একসময় অচল ছিল, সেই মানুষটিকে হঠাৎ করে বাদ দিয়ে নিজের ভুল বুঝতে পেরেছেন বলে জানা গেছে শফিকের কিছু অডিয়েন্সের কাছ থেকে। তাই তো যেন এক আমন্ত্রণে শফিক যেন উপস্থিত হলেন পল্লীগ্রাম টিভিতে। জানা গেছে অনেকের কাছ থেকে এমনটি, তবে কিন্তু শফিক লাইভে বলেছেন তিনি কখনোই ফিরতে চান না পল্লীগ্রাম টিভি চ্যানেলে। তবে কিন্তু এবার যেন শফিক পল্লীগ্রাম টিভির ডাক মোটেও ফেলতে পারেননি। শফিককে ডেকেছেন, শফিক যেন উপস্থিত হয়েছে নিমিষেই পল্লীগ্রাম টিভিতে। আবারও কাজ করবেন আগের মতোই এবং পল্লীগ্রামকে নিয়ে যাবেন ইউটিউব ট্রেন্ডিংয়ে। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, তবে কিন্তু শফিক আদৌ কিন্তু ফিরবেন পল্লীগ্রামে। জানা গেছে শফিকের নামে পল্লীগ্রাম টিভি চ্যানেল অনেক অপবাদ ছড়িয়েছেন। এই অপবাদ সহ্য করতে পারেননি শফিক বলে জানিয়েছেন শফিকের কিছু অডিয়েন্স। তবে কিন্তু সব ভুলে যেন এবার শফিককে আমন্ত্রণ করলেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। অনেকেরই মন্তব্য এই ক্ষুদে ক্রিয়েটর এবং জনপ্রিয় শফিক যদি আবারও পল্লীগ্রামে ব্যাক নেন তাহলে পল্লীগ্রাম আবারও যেন জনপ্রিয়তার শীর্ষে যাবে। পল্লীগ্রাম টিভি যেন একসময় অচল ছিল শফিককে ছাড়া, সেই শফিককে নিয়ে এবার আবারও তিনি উঠতে যাচ্ছেন নতুন যাত্রায়। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ছোট্ট ইউটিউবার শফিককে নিয়ে এত গুজব তাহলে কেনই বা ছড়িয়েছেন পল্লীগ্রাম টিভি। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও মোটেও কিন্তু গুজব ছড়াননি শফিকের নামে বলে জানিয়েছেন পল্লীগ্রাম টিভির কিছু অডিয়েন্স। তবে কিন্তু সত্যি সত্যি ধর্ষণের অভিযোগে গিয়েছেন জেলে এই ছোট্ট ক্ষুদে ইউটিউবার শফিক। জানা গেছে শফিকের জেলে যাওয়ার মূল কারণ হচ্ছে এই মেয়েটি। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও জানা গেছে স্পষ্টভাবে আসলে এই মেয়েটির সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না ক্ষুদে ইউটিউবার শফিকের। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত, সাম্প্রতিক সময়ে শফিকের কিছু লিঙ্ক ভাইরাল হয়েছিল মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য এই লিঙ্কের কারণে শফিককে নিয়ে যাওয়া হয়েছিল হাজতে। তবে কিন্তু বর্তমান সময়ে শফিক কিন্তু মোটেও আর হাজতে নেই। শফিক সম্পূর্ণভাবে মুক্তি পেয়েছেন হাজত থেকে। তবে অনেকেরই মন্তব্য শফিকের নামে যে মিথ্যা গুজব ছড়িয়েছেন কিছু অডিয়েন্স, তা শফিক মোটেও সহ্য করতে পারেনি। তবে কিন্তু পেছন মারা মোটেও ছাড়েনি।